দক্ষিণবঙ্গে টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে আছে বিস্তীর্ণ পাটক্ষেত। মুর্শিদাবাদের নবগ্রামে চাষিরা আগাম পাট কাটতে ব্যস্ত হয়ে পড়েছেন। কারণ একটাই, জল জমে পাট গাছে ধরছে পচন। কাজেই ফসল পরিপক্ক হওয়ার আগেই তড়িঘড়ি তা কাটতে বাধ্য হচ্ছেন চাষিরা। যদিও পর্যাপ্ত জল পেয়ে পাট জাঁক দেওয়ায় বেশ কিছুটা স্বস্তি এসেছে। এই চিত্র ধরা পড়ল নবগ্রাম ব্লকের বিভিন্ন গ্রামীণ এলাকায়, যেখানে এখনও পাট কাটা, পচানো এবং আঁশ ছাড়ানোর কাজে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। এটা
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
দক্ষিণবঙ্গে টানা বৃষ্টিতে মুর্শিদাবাদ জেলার বহু পাটের জমি জলমগ্ন। নবগ্রাম ব্লকে ধরা পড়ল এমনই এক ছবি। জলে জমে পাট গাছে ধরছে পচন, সেই কারণে ফসল পরিপক্ক হওয়ার আগেই তড়িঘড়ি তা কাটতে বাধ্য হচ্ছেন চাষিরা। আর আগে ভাগে পাট কাটার ফলে ফলন ও গুণগত মান নিয়েও যথেষ্ট উদ্বেগ দেখা দিয়েছে চাষিদের মধ্যে। বাজারে পাওয়া যাচ্ছে না ভালো দাম, এই নিয়েও কপালে ভাঁজ পড়েছে পাট চাষিদের। তবে অন্যদিকে পর্যাপ্ত জলের অভাবে আগে যারা পাট পচাতে পারছিলেন না, তারাও এখন ব্যস্ত হয়ে পড়েছেন পাট জাঁক দেওয়ার কাজে। চাষিদের দাবি, এখন জমা জলে পাট গাছ ডুবিয়ে রাখলে পচানো সম্ভব হওয়ায় কিছুটা হলেও স্বস্তি মিলেছে। নবগ্রাম ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষিদের ব্যস্ততা এখন তুঙ্গে। জমা জলে পাট কেটে পচানোর কাজে ব্যস্ত তারা। পাট পচানোর পর আঁশ ছাড়িয়ে সেই আঁশ রোদে শুকিয়ে বাজারে বিক্রি করবেন। এই সময় পাট চাষে বিঘা প্রতি 6 থেকে 7 হাজার টাকা খরচা হয়। সাধারণত 23 থেকে 25 দিন মতো সময় লাগে পাট পচতে। তারপর সেটি নির্দিষ্ট প্রক্রিয়ায় বিভিন্ন পাট মিলে বিক্রি করা হয়।
পাটে এখন আমাদের বৃষ্টি হয়ে গেছে, প্রচুর কারণে বৃষ্টি, মাঠ সব ডুবে গিয়েছে। ওর লেগে আমরা পাট কেটে ফেলছি। পাটে খুব আমাদের লস চলে এসেছে। দামটা পেছি হলে একটু হবে, দাম পাবো না, লোকজন পেছি না আমরা, খুব সমস্যা। বৃষ্টির জন্য আমাদের পাট ডুবে গেছে, মুনিশ বাজ সব ডুবে গেছে, এক বুক করে জল আমাদের। পাট কাটতে পারলাম না, সব বিয়ে দিয়ে কাটলে বা সব ডুবে গেছে পাট।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।